হারাম কোনো জিনিস আমার ছেলেরে আমি খাবাইতাম না, আমার মেয়েরে খাবাইতাম না। কিছু মানুষের আদত আছে, 10 টাকার চকলেট লোয়াত দোকানদার ভাইয়ে কইলা লইলাও, সেও 12টা হারাই দে, কই না সেও 11টা। ইলা ও যে একটা ভাজিল আপনি লইছে, আপনার বাকি 10টা আপনার লাগে হারাম হয়ে গেছে। আপনার সন্তানাদিরে খাবাইবা, এটা হারাম খাবাইলা, 12টা আনবা 2টার কারণে বাকি 10টা বরবাদ। এর কারণে আপনি লইতে সময় কইবা যে ভাই 11টা লোয়া যাইব, প্রায় ভাই আনতে দিলেন না। পাল চকলেট হইলে 11টা দিবা, 12টা দিয়া লস হইব, কারণ এগুলো মাল নাই। অন্য চকলেট হইলে কিবার বাড়াইলা, আপনি খইয়া নেও, আর দেন একটা চকলেটে আপনার আইতেও না যাইতেও নাই, এই চকলেটটা নিয়ে খাবাইবা না, আপনার হরুতারে খাবাইলা, হারাম খাবাইলা, পয়সা দিয়া লইয়া নিয়ে আপনি হারাম খাবাইছে, কারণ একটা হিসাব ছাড়া নিশ্চয় বেলা ইজাজতে, এটা আপনার জন্য জায়েজ নাই। হযরতে আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি হইছেন, ভাই আমি একটা আপেলের দাবি ছুটানি তাইছি, মানুষে হইল রে এতনে আন্ধু মানু, ইলা তো সরল সোজা মানুষ পৃথিবীর মধ্যে আর নাই। আমার বুজুর্গ আল্লাহর বান্দায় জানাইল, আপেলের বাগানের মালিক পাইবাই, মালিক পাইবাই, তবে শর্ত হইল আমার খাজের মধ্যে সাথ দেও। দীর্ঘ সময় খাজ করাইলা, এরপরে কর্মচারী গিয়া কইল, ও বাগানের মালিক, এমন একজন মানুষ কর্মচারী পাইলাম, একটা আপেল বাসিয়া যার, আপেল খাওয়ার কারণে দাবি চূড়া নিত আল্লাহর বন্দাইছ। মালিকে যেমন দেখছেন, দেখার পরে জানাইল, ও বাবা তুমি কিসের জন্য এলাই? বলে বাবা নিশ্চয় আপনার বাগানের আপেলটা আমি খাইলেইছি, দাবি ছুটাইতাম। বলে পয়সা আনছনি? বলে না। বলে কিরকম দাবি ছুটাই ভাই? বলে আপেলের উপযুক্ত মূল্য যেটা হইব, এই উপযুক্ত মূল্য আমি আপনার বাগানের মধ্যে খাম করিয়া খাটাইয়া ঋণ পরিশোধ করিয়া যাইব। বলে তে খাম করো। লম্বা ঘটনা সংক্ষেপে আনিয়ার, একদিন নাই দুই দিন নাই, দীর্ঘ 12 বছর আল্লাহর বন্দার বাগানের মধ্যে কাম করছেন একটা আপেলের দাবি ছুটাইবার জন্য। শেষ সময় জানাইলা, ও বাবা এখন তুমি দাবি ছাড়বাইনি। আল্লাহর বন্দায় চিন্তা করেন রে, একটা আপেলের কারণে বন্দায় 12 বছর আমার বাগানের মধ্যে মজুরি করলো, কাম করলো, এর মতন সহি মানুষ নেককার মানুষ আর জমিনের মধ্যে নাই। আল্লাহর বন্দার মনে হইল, আমার একজন সুন্দরী মেয়ে জমিন আছে, যদি ও ছেলের লগে বিবাহ দেয় তাহলে আমার মেয়ের ভাগ্য ভালো হইব, এই বেটার কারণে আমার মেয়ের জীবনটা উজ্জ্বল হয়ে যাইব। আমার বুজুর্গ আল্লাহর বন্দায় জানাইল, ও বাবা আমি তোমার আপেলের দাবি ছাড়িয়া দিব, একটা শর্ত আছে, যদি শর্ত মানিয়া নেও। বলে ও বাবা, আপনার কোন শর্ত আছে আমারে কইলাও। বলে ও জাদুরে, আমার একটা শর্ত হইল, আমার একজন মেয়ে সন্তান জমিন আছে, আমার ইরাদা হইল আপনার দামান বানাইতাম, আপনার লগে বিবাহ দিয়া দিতাম, তুমি রাজি আছো নি? বলে হ্যাঁ রাজি আছি। বলে ওই তলায় আমার শর্ত হইল, আমার মেয়ে খানা, আমার মেয়ে চৌকে দেখে না, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে চৌকে দেখে না। ও বাবা, আমার মেয়ে বুবা মাতা জানেন না, আমার মেয়ে লেংড়া হাঁটা জানেন না, সমস্ত শুনিয়া যদি ওই রাজি হইতায় তাহলে তুমি কও আমারে। আল্লাহর বন্দায় জানাইল, ও বাবা, আপনার আপেলের দাবিটা ছাড়িয়া দেও, আপনার মেয়ে যদি লেংড়া হইন আমার কোনো অসুবিধা নাই, আপনার মেয়ে যদি অন্ধ হইন কোনো বেড়া নাই, আমি সমস্ত জীবন জমিন খেদমত করব, কোনো বেড়া নাই। আপনার মেয়ে যদি বুব্বা হয় আমার কোনো বেড়া নাই। লম্বা ঘটনা আমার বুজুর্গণ, মাত কথা ফাইনাল হইল। ইসলামী শরীয়ত নিয়ম নীতির ভিতরে যখন বিবাহ হইল, এই মহিলারে যখন ঘরের মধ্যে দেওয়া হইল, হযরতে আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন কামরার ভিতরে ঢুকছ, ঢুকার পরে দেখো এত সুন্দর একজন মহিলা, হঠাৎ আপনার অবাক হয়ে যায়। তাই মাতাইলা, মাতার লগে লগে কথার উত্তর দেন, কোনো বেড়া নাই। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ চিন্তার মধ্যে পড়ে যায়। আমার আব্বা শ্বশুরে কইলা তান মেয়ে জমিনের মধ্যে বুবা, এখন কিরকম মাতয়? তাইন তোলা হাঁটাইলা, দেখলা পাও তো বালা আছে, সাবাইলা দেখলা সব ঠিক আছে। পরের দিন গিয়া কইলা, ও বাবা, আপনি আমারে কইলাই আপনার মেয়ে বুবা, আপনার মেয়ে লেংড়া, আপনার মেয়ে অন্ধ ইলা তখন তা নাই। আল্লাহর বন্দায় জানাইলা, বাবা রে, আমার মেয়ে অরিজিনাল ভাবে অন্ধ নাই, আমি ও কারণে অন্ধ হইলাম, কারণ আমার মেয়ে জীবনে কোনো দিন কোনো বেগানা পুরুষের ভাই চাইছে না, কোনো বেগানা মানুষের ভাই চাইছে না, এর কারণে আমি কইলাম আমার মেয়ে জমিনের মধ্যে অন্ধ। ও বাবা, আমি বাবাই কইলাম আমার মেয়ে লুড়া লেংড়া, আমার মেয়ে জীবনে কোনোদিন হাঁটিয়া কোনো বেগানা মানুষের সামনে গেছে না, আমার মেয়ে কোনোদিন কোনো মানুষের সামনে গেছে না, এর কারণে আমি কইলাম লেংড়া। আমার মেয়ে কইলাম বুবা, আমার মেয়ে জীবনে কোনোদিন কোনো বেগানা মানুষের লগে কথাবার্তা করছে না, এর কারণে আমি কইলাম আমার মেয়ে জমিনের মধ্যে বুবা। ও মা বইন হল, ও মহিলার ঘরের মধ্যে আল্লাহ জমিনের মধ্যে অলিকুল শিরোমণি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জমিন দিছেন। সুবহানাল্লাহ। এই মহিলার নাম হইল উম্মুল খায়ের বিবি ফাতিমা।
এই নইলা বড় পীর সাবর আম্মা জান। এর কারণে আমার বুজুর্গণ, আমার ভাই হল জমিনের মধ্যে বিবাহ করবাই, আপনি খালি সুন্দর দেখিয়া বিবাহ করলে কামাইতো নাই। ওলি দিনহা, দিনদারিনী মহিলা সে বিবাহ কর, তোমার জীবনের মধ্যে তোমার লাভ হইব, তুমি কামিয়াবির মধ্যে পড়বাই, তোমার জীবন তোমার জন্য ধন্য হইব। আমার বাবা হল, আমার ভাই, জমিন সুন্দর দেখিয়ে বিবাহ করবাই, 40 বছর পরে সৌন্দর্য থাকতো নাই, থাকবো না। পৃথিবীর মধ্যে বহু সুন্দর সুন্দর মানুষ আসলা, বয়স যখন 40 অতিক্রম করিলাই তখন তোমার সৌন্দর্য, এই সৌন্দর্য আর জমিন টিকিয়া থাকে না, থাকেনি। কত সুন্দর মানুষ 40, 45, 50 হওয়ার পরে ইটা সারা খুশ হয়ে যায় না নি, মাত্র না বেজার হইও না। এই সুন্দরী কেন আর তাকেনি। এটা যত ফেয়ার এন্ড লাভলি আর হ্যান্ডসাম আর লেকমি আর ফেস ওয়াশ, এটা কোনো ওয়াশে কামাইত না, কারণ আল্লাহ যে সৌন্দর্যটা এটা আপনার যাইব গিয়া। আমার ভাই জোয়ান হল, সৌন্দর্য যেটা আছে রে, যদি আল্লাহর বান্দি জমিনের মধ্যে বেমার পড়ে যায়, আল্লাহ বাঁচা কুয়া, কত সুন্দর সুন্দর মানুষ আছে জমিনত 3 দিন যদি বেমার পড়ে যায়, শরীর ভাঙ্গি যায়, শরীর নষ্ট হয়ে যায়, ওই নানি সৌন্দর্য থাকে না। কিন্তু দিনদারিনী মহিলা যদি থাকে, আল্লাহর বান্দির জীবনে কোনো জিনিসের মধ্যে আপনি অভাব পাইতাই নাই। আল্লাহর বান্দি জমিনের মধ্যে নমাজ পড়িবা, ফজরের নমাজ পড়িয়া সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবা, এক ওয়াক্তের নমাজ কাজা হইত নাই, মাগরিবের নমাজ পড়িবা, এশার নমাজ পড়িবা, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবা, তাশতের নমাজ পড়িবা, সালাতুত তাসবিহের নমাজ পড়িবা, তাহাজ্জুদের নমাজ পড়িয়া হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার স্বামীর হায়াত আপনি মৌলায় বাড়াই দেও, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার স্বামীর খায় কারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত বাড়াই দেও। এই ধরনের নেককার মহিলারে জমিন বিবাহ করিও। আমার বাবা হল ভাইয়াই, পৃথিবীর মধ্যে একদল মহিলা, এনর নাম হইল হযরতে রাবিয়া বসরি। নাম আপনারা জমিন শুনছয়, হযরতে রাবিয়া বসরি এত সুন্দর নাই, এত পরিষ্কার নাই। হযরতে রাবিয়া বসরি জমিনের মধ্যে আসলা খালা, রাবিয়া বসরির মতন খালো মানুষ আমার মনে হয় না জমিন আর আছে।
ওলা খালা মাত বুঝাইতাম পারিয়াননি। হজরতে রাবিয়া বসরি অতখান আল্লাহওয়ালা একজন মহিলা আসলা, কিন্তু তাই সুন্দর আসলা না, খালা আসলা। হযরতে রাবিয়া বসরি এমন একজন মহিলা, স্বামীর খেদমত করিয়া যায়, স্বামীর সেবা জমিন করিয়া গেছে, অন্যদিকে আল্লাহর গোলামি করিয়া গেছে। হযরতে রাবিয়া বসরি ও মহিলা জমিনে আসলা, রাত্রে এশার নামাজ পড়িয়া খানি দানির পরে স্বামীর নিকটে আইয়া কইতা, ও স্বামী জান, আমি হইলাম তোমার বিবি, আমার নাম হইল রাবিয়া, আমি আপনার খেদমত উপস্থিত, আমার লগে আপনার কোনো দরকার আসেনি, আমার লগে কোনো কাজ আসেনি? স্বামী জিজ্ঞাসা কর্তা কি হইল? বলে স্বামী জান, যদি আমার লগে কোনো দরকার থাকে, কাজ থাকে, আমি আপনার জন্য প্রস্তুত আছি, আর যদি কোনো দরকার হয় না, আমি ইজাজত চাই, আর আমার ইজাজত দেও, আমি আমার মুসল্লার মধ্যে আল্লাহর কদম সইদা করতাম। সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরিয়া রাত্রে গোসল করিয়া স্বামীর ইজাজত লইয়া মুসল্লার মধ্যে আইয়া নমাজ আরম্ভ করতা। বাইরে জীবনের মধ্যে নয়, যেমনি নমাজ আরম্ভ করতা, এক নমাজ রইতে রইতে ফজরের আজান হইতে কোনো অসুবিধা নাই। আমরা ইলা খেওরের বাড়ি তিলা যদি কোনো নমাজি তা হইতে বাড়িয়া সড়ক হইব, আরে ভাই বড় বিপদ পড়ছি, আমার বাড়ি এগো 12 মাসের 13 দিন রোজা ধরে, শুক্রিয়া আদায় করতে আসলো, বুঝে না 12 মাসের 13 দিন নমাজ ইটা করিও না, কারণ ইলা নেককার বেটিন হকলর ভাগ্য জুটে না। তাই নৌ কোষ যে বেটিয়ে খালি মোবাইল অগুতো নগু হটস্পট আর হোয়াটসঅ্যাপ, বুঝতে পারছি? থানলা খান বরাবর ওয়াইফাই, তোমার এগুর ডাটা নাই, নেট গেছে কি কইটা আমার টাইম দেও, ও তো হয়ে গেছে, বুঝতে পারছি? এমবি খরচ দিতরা, ওয়াইফাই কানেকশন দিতরা, ও হে বাড়ি এখন কিতা মাত্র রে, এই গাঁর মাঝে আমার বউ ঠিক আছে, মাত্র না খারাপ পারায় না না এখানে হকমাত মাতিয়া এরা বহুত বেটাই না সই। আমার একদিন একজনে কইছে আপনি কিছু ওয়াজ করবা, কিছু বেটির খালি নমাজও তখন কইলাম, মনে মনে কইলাম রে বেআন্দাজে মাতে কিতা, হ্যাঁ ওখান শুক্রিয়া আদায় করতে আসলো, আর বাদে খবর লইয়া দেখছি, কারণ বেটিয়ে নমাজ পড়েন গরম পানি তৈয়া উমৈশ দেন চাচারে বাড়ির মানে চিল্লাই উঠোস না, বেটি অত টাকা টাকি কয়দিন গুছা করে মেঘালয় গেছে, চাচাই নমাজ পড়িত না, বুঝতে পারছে? কইছে থাক তুই বেটিয়ে কইছে আমেরিকাত যাও, আমার রিজেকর মালিক আল্লাহ, চাচা বাড়িতে রইলে নমাজ পড়া লাগবে। ধন্যবাদ দিছি বেটিন তোরে, ঠিক আছে নাই? এলা বহুত মা বইন খোলা ফজরের সময় আইয়া ওলা কই বাইরে উঠে যাও না, হ্যাঁ গরম পানি করিয়া দিছি, জুফরিয় নমাজ হইলে হর বাদে ঠান্ডা লাগবো, কিতা করবে? আয় রে হায়, তুমি নমাজ পড়িতা সবর মালিক তুমি হইতাই, অত আদর অত মায়া করে হইতাতে উঠিয়া দুই সাইডে হাত নমাজ পড়িলাও না। তা বেটিনতে খুব পারেন, বেটিন তোরে মানজিতে মানজিতে বাইলো ফালাইয়া নমাজ পড়াই নিতে পারেন, পারেন না? সম্মানিত হাজিরিন, হযরত রাবিয়া বসরি এমন একজন মহিলা, স্বামীর খেদমতের মধ্যে কোনো ত্রুটি নাই, অন্যদিকে আল্লাহর ইবাদতের মধ্যে কোনো কমি নাই। জোয়ানি যৌবনের সময় দেখা যায় হযরতে রাবিয়া বসরির স্বামী আল্লাহর ডাকে দুনিয়ার জমিন তনে বিদায় নেন। রাবিয়া বসরি জমিনের মধ্যে বিধবা হয়ে গেছে। সেই জমানার একজন জবরদস্ত আল্লাহর ওলি আসলা, সেই জমানার বুজুর্গ, এনার নাম হইল হযরতে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। ইমাম হাসান বসরি খবর পাইলাম রাবিয়া বসরির স্বামী জমিন নাই, দুনিয়ার জমিন তলে বিদায় নিছয়। ইমাম হাসান বসরি রওনা দিলেই কয়েকদিন পরে খবর লাগাইয়া যায়, কারণ কিটা? বলে রাবিয়া বসরির স্বামী জমিন নাই, যদি তাই আমারে পারমিশন দেয় তাহলে জমিনের মধ্যে আমি বিবাহ করিলাইম। এই মহিলা যদি আমার ঘর আনি, আমার ঘরের মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। সুবহানাল্লাহ। আমার মা বইন হল, এই জমিনের মধ্যে নারী সমাজের দাম আছে। আইয়ামে জাহিলিয়তের জমানায় নারী সমাজের কোনো দাম ছিল না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে জমিনের মধ্যে নারী সমাজের ইজ্জতি বানাইছে, জমিনের মধ্যে সম্মানী বানাইছে। ও মা বইন হল, তোমার স্বামীর খেদমত করো, তোমার স্বামীর সেবা জমিন করিয়া যাও। যদি তোমার স্বামী তোমার উপরে রাজি হয়ে যায়, ও আল্লাহর বান্দি যখন মারা যাইবাই আল্লাহর জন্য তো যাইবাই, কোনো অসুবিধা নাই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যদি কোনো মহিলার স্বামী মহিলার উপরে রাজি হয়ে যায়, আল্লাহর বান্দি যদি মারা যায়, আমার নবী ফরমায় আইয়ুমা ইমরাতিন মাতাত, যদি কোনো স্বামীর বিবি দুনিয়ার জমিন তলে মারা যায়, স্বামী যদি জমিন বিবির উপরে খুশ রাজি থাকে, আল্লাহর বান্দায় জমিনের মধ্যে খান্দিবা, আফসোস করবা। ওয়াজাউজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমার নবী ফরমায় আল্লাহ লগে লগে ই মহিলারে আল্লাহ জান্নাত জায়গা দিলেন। হও না সুবহানাল্লাহ। ও মা বইন হল, ওলা খেদমত করিয়া যাও, তোমার স্বামীর সেবা জমিন করিয়া যাও। তোমার স্বামী তোমার জন্য নমাজ পড়িয়া দোয়া করতা। যদি তুমি মারা যাইবাই, তুমি নমাজ পড়িয়া দোয়া করিও, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার স্বামীর হায়াত আপনি মৌলায় বাড়াই দে। আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার স্বামীর হায়াতের মধ্যে বরকত বাড়াই দেও। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার স্বামীর আগে আমার জমিন তনে আপনি মৌলায় উঠাইলাও।
ইলা দোয়া করেন না, বহুত বেটিনতে শুনাইতা নাই, কিন্তু খলে খলে দোয়া করেন রে আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন তনে তুলিলাও। কারণ কিতা, আল্লাহর বান্দি যদি আগে মারা যায় নেককারে কিলা আল্লাহর বন্দার খেদমত করছেন, আল্লাহর বন্দায় দোয়া করবা, আল্লাহর বন্দায় নমাজ পড়িয়া দোয়া করবা, দোয়া করিয়া কিতা কইতা, নমাজ পড়িয়া দোয়া করবা, আল্লাহ এই বান্দির কবর রে আল্লাহ জান্নাতের বাগান বানাই দিব। হন সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোনেরা, আপনার কাছে আমার বিনম্র অনুরোধ, আপনার স্বামীর খেদমত করো, সেবা করো, এদিকে আল্লাহর ইবাদত করতে লাগবো, করা লাগবো না। স্বামীর অতখান দাম, অতখান সম্মান, আল্লাহর হাবিবের ফরমান, জমিনও আল্লাহ বাদে যদি কোনো মানুষরে সজিদার অর্ডার দেবইত, তাহলে নারী সমাজরে অর্ডার দেবইল নে যে তুমি তাই তোমার তার স্বামীর কদমের মধ্যে সজদা করিল। আল্লাহ ছাড়া কোনো মানুষের সজদা করা জায়েজ নাই, হারাম, গুনাহ কবিরা। কিন্তু গুরুত্ব দেখাইতে হইছ যে যদি আল্লাহ বাদে কোনো মানুষের সজদার অর্ডার দেবইত, তে বেটিন্তরে অর্ডার দেবইল না যে মহিলা হল তুমি তাই তোমার তার স্বামীরে সজদা করো। ইকান শুনিয়া আপনারাও এখানে মশালি তুটিয়া বইও না, বুঝতে পারছেন? হইয়া না যে দেখছত নি তোলার লাগি জান বাঁচিছে না। মহিলাও যদি আপনার উপরে নারাজ হয়ে যায় তে আপনারও বেহেস্ত যাওয়া মুশকিল আছে। কারণ ইলা বহুত মানুষ আছেন জমিনত বিবাহ এক দুই দুই বিবাহ করেন, করেন না, মাথইন না, দুই বিবাহ করিলাই, দুই বিবাহ করার বাদে ফয়লাকুর যে বিবি তাকয় এনর বাই আর এখানে খেয়াল নাই। ও এন যেমন মনে মনে কোনো রকম যদি মরি যায় তেও বাঁচিল। এটা বহুত মানুষ আছে, এটা নিমক খারাপ নয়া যায় এনরে মায়া মহব্বত ইলে হইতো নাই। আপনি সমানভাবে মায়া করতায়, আপনার দুইজন বিবি আছে, আপনি নাইটি আনলে এক সমান এক রেটর আনতায়, আনিয়া আনিয়া আগে বড়জনটে দেও, তাই নিয়া সৰুজনটে দেখো, কারণ তাই না গড় বলা নাই। হাড়ি আনলে এক সমান আনতায় দোকান বাজার তলে যদি 12 মজা আনতে এক লগে 2 মজা আনতায়, আসিবার মাত নাই।
আজ ইনো ওয়াজ হয়েছে, ইনো দোকান আছে না, বাড়ির যাইতে গরো বারো মজা ইটা বহুতে দিয়া ইয়া আছে দিতাই, এটা আসিবার মাত নাই গো মাসলা হইয়া। কারণ বেটিনতে বার সাইতরা আইজ আমার ফলার ভার ওয়াজত আমার গরর এন ওয়াজও গেছে আইজ বড়া আনবা, ডিম আনবা, এর বাদে কতটা আনি দিবা ফাফর সাফর, ইটা খাবাইতা খুশ হইতা। তুমি আই ডাক্তার হইয়া হোক বাসবির তলে বোয়াত, এই সময় মানুষ রাগ উঠিব না, খাবাইতাই নিয়া খালি বিবিরে নাই, সরু ভাই বোনির তাকলে নিয়া খাবাও, মা বাবা তাকলে নিয়া খাবাও। মায়ে কইবা দেখরাইন আইজ আমার গাঁৱত ওয়াজ আসলো, আমার ফুয়াই আনি আমার আজ বড়া খাবাইছে বেটা, বাবার ইটা খানো হইলা বলে ও বাড়ির আব্দুল কুদ্দুসের ফুয়াই বেচার গো, বলে তো তুই বড়া বানাইতে পারে ওলা নানি মাতো না, ওলা হইতো। ওগুর নামও তো মায়া, ওগুর নামও তো প্রেম, ওগুর নাম হইল ভালোবাসা। আরেক বেটির লগে হেলো বলো হইয়া এগুর নাম প্রেম না, বুঝতে পারছেন? আরেক মহিলার লগে তোমার মাথা তোমার লাগে জায়জ নাই, বিলকুল হারাম, গুনায় কবিরা। এর কারণে খেয়াল করিও, বহুত বাহিনী তো জালো লখটি যায় মাঝে মাঝে। আর নিশাও হেবালা তোর শৈতান, বেটিন জাত হইলা শয়তানোর জাকি জাত। আউরি ফোন যেমনে শুনছে বাড়ি গলা বেশ হয় হয়। কারণ কিছু মানুষের গলার আওয়াজের মধ্যে পরিবর্তন থাকে। ইনো মিডিয়া বাইয়াই নাগে বুয়া তিতা সারা মাত ভাঙ্গিয়া হইলে বেড়া বেটিনতে রাগ করবা।